মাত্র ১ লক্ষ টাকা ইনভেস্টে আমি আজকে আপনাদেরকে ৫টি ইউনিক ব্যবসায়িক আইডিয়া দেব, যে ৫টি ব্যবসা আপনি ঘরে বসেও করতে পারবেন, অনলাইনে বসেও করতে পারবেন এবং আপনার কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান থাকলে তার পাশাপাশিও করতে পারবেন। তবে এই ৫টি ব্যবসা খুব বর্তমান সময়ে খুব জনপ্রিয় এবং মানুষ প্রচুর পরিমাণ ক্রয় করছে। তো আপনাদেরকে বলবো, এই ৫টি ব্যবসা করার জন্য আপনার ১ লাখ টাকার বেশি চালান দরকার হবে না। মাসে মোটামুটি কায়দায় আপনি 20,000 30,000 টাকা ইনকাম করতে পারবেন, যদি অনলাইনে বা অফলাইনে যেভাবেই করেন। তো সেই ৫টি ব্যবসা কি কি সেটা আজকে আপনাদেরকে বলি। আমি নাম্বার 1 যে ব্যবসায়িক আইডিটি বলবো সেটা হলো গিয়া মধুর ব্যবসা। ১ নম্বরের মধুর ব্যবসা। মধু আপনারা জানেন যে অনলাইনে এবং অফলাইনে ব্যাপকভাবে বিক্রি হচ্ছে। এক কথায় বলতে গেলে মধু আমাদের এক কথায় এখন নিত্য প্রয়োজনীয় একটি জিনিস হয়ে গেছে এবং আমরা সবাই মধু সব কিছুর সাথেই মধুটা ব্যবহার করি। এবং আপনি যদি অনলাইনে ফেসবুক স্ক্রল করেন, দেখবেন বিভিন্ন পেজ তারা মধু বিক্রি করছে। অবশ্যই তারা ব্যবসা করে ব্যবসা সফল আছে বিধায় এখনও ফেসবুক পেজে অ্যাডের মাধ্যমে বিক্রি করছে। এছাড়াও আপনি মধু যদি আপনার ঘরে আনেন এবং আপনার নিজের যে পার্সোনাল ফেসবুক আইডি আছে তাতেও কিন্তু বিজ্ঞাপন দিয়ে আপনার পরিচিত যারা আছে তাদের কাছেও বিক্রি করতে পারেন। আর অবশ্যই মধুর ক্ষেত্রে যে ব্যাপারটি আপনাদের লক্ষ্য রাখতে হবে, আপনাদের খাঁটি মধুটা বিক্রি করতে হবে, কোনো রকম ভেজাল মধু বিক্রি করা যাবে না। আপনার কাছে যদি অথেন্টিক মধু থাকে, দেখবেন যে অটোমেটিকলি আপনার ভালো একটা বেচা বিক্রি হবেই হবে। আর দ্বিতীয় নাম্বার যে ব্যবসায়িক আইডিয়াটি দেব সেটা হলো গিয়ে ঘিয়ের ব্যবসা। ঘি এখন আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। দেখবেন ফেসবুকে যদি আপনি ঘুরেন, অনেক পেজ আছে যারা ঘি বিক্রি করে। আপনি যদি অফলাইনে বিক্রি করেন, ঘরে বসেও এটা বিক্রি করতে পারবেন। ধরেন আপনার প্রতিবেশী আশেপাশে যদি আপনি অথেন্টিক বা অরিজিনাল ঘিটা বিক্রি করতে পারেন, তারা চিনবে। অফলাইন অনলাইন দুই উপায়ে আপনি ঘি বিক্রি করতে পারবেন। অবশ্যই ঘিটা আপনাকে খুব ভালো মানের এবং অথেন্টিক হতে হবে। এবং তৃতীয় নাম্বার যে ব্যবসায়িক আইডিয়া দেব, বর্তমানে প্রচুর পরিমাণ চলতেছে, এক কথা বলতে গেলে অনলাইনে অফলাইনে সবাই এটা বিক্রি করতেছে, সেটা হলে গিয়ে খেজুরের গুড়ের ব্যবসা। কারণ এখন শীতের সময় চলতেছে আর এই মুহূর্তে প্রচুর পরিমাণ খেজুরের গুড় বিক্রি হচ্ছে বা পাওয়া যাচ্ছে। তো আপনি যদি অরিজিনাল খেজুরের গুড় আনতে পারেন, যেমন আপনার আশেপাশের যে গ্রাম আছে বা আপনার দেশের বাড়ি থেকে যদি আপনি ঢাকায় থাকেন বা উপজেলা শহরে থাকেন, গ্রাম থেকে যদি আপনি ভালো মানের খেজুরের গুড়টা সংগ্রহ করতে পারেন, আপনি ঘরে বসেও এটা বিক্রি করতে পারবেন। আবার অনলাইনে বিজ্ঞাপনের মাধ্যমেও কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। আর অবশ্যই আপনি ব্যবসার ভিতরে সততা রাখবেন, দেখবেন চলবে, খুব ভালো চলবে। আর চতুর্থ যে ব্যবসায়িক আইডিয়া আইডিয়াটি দেব সেটা হলো গিয়ে কালো জিরার তেল। কালো জিরার তেল কিন্তু মৃত্যু ব্যতীত সকল রোগের চিকিৎসা হিসাবে বিক্রি করা হয় এবং এখন কিন্তু অনেকে কালো জিরার তেলটা চলমান এক কথায় বলতে গেলে, বা এটার ভিতরে বিভিন্ন ওষুধি গুণগুণ থাকার কারণে মানুষ প্রচুর পরিমাণ ব্যবহার করছে। এবং আপনি যদি নিজে কালো জিরা কিনে ভাঙ্গিয়ে তারপর তেলটা তৈরি করতে পারেন, সেটা কিন্তু সেই তেলটা আপনি অনলাইন কিংবা অফলাইনে সব জায়গায় বিক্রি করতে পারবেন, ফেসবুকের বিজ্ঞাপনের মাধ্যমে বিক্রি করতে পারবেন, আশেপাশেও বিক্রি করতে পারবেন। তবে হ্যাঁ, আপনাকে সততার সহিত খেয়াল রাখতে হবে যে আপনার এই যে কালো জিরাটার ভিতরে যাতে কোনো প্রকার ভেজাল বা কোনো প্রকার খুঁত না থাকে। এক কথায় বলতে গেলে আপনাকে এটাও সততার সহিত করতে যদি পারেন, দেখবেন প্রচুর পরিমাণ অনলাইন বলেন অফলাইন বলেন যে কোনোভাবে সেল করা সম্ভব। এবং 5 নাম্বার যে ব্যবসায়িক আইডিয়াটি দেব এখন বর্তমানে সেটা ঘরে ঘরে চলছে, আর সেটা হলে গিয়ে সরিষার তেলের ব্যবসা। আপনি যদি খাঁটি সরিষার তেল বিক্রি করতে পারেন বা সংগ্রহ করতে পারেন, আপনি অফলাইনেও বিক্রি করতে পারবেন, অনলাইনেও বিক্রি করতে পারবেন, ঘরে বসেও বিক্রি করতে পারবেন। যেমন আপনি যদি মানুষকে বিশ্বাস করাতে পারেন যে আপনার কাছে খাঁটি সরিষার তেল আছে, দেখবেন মানুষ কেনার জন্য ভিড় লেগে যাবে। কারণ আপনি যদি এটার ভিতরে 100% গ্যারান্টি দিতে পারেন বা অরিজিনাল খাঁটি সরিষা তেল সবাই এখন মোটামুটি কায়দায় খাচ্ছে, প্রচুর পরিমাণ এটা ডিমান্ডেবল এক কথায় বলতে গেলে। এটা যদি আপনি ব্যবসা করতে পারেন, তাহলে আপনি যদি ঘরের আপনার আশেপাশে যদি মার্কেটিং করেন বা দোকানে দোকানে দেন, তাও বিক্রি করতে পারবেন। এছাড়াও যদি আপনি একটি ফেসবুক পেজ খুলে সেখানে বিজ্ঞাপন দিয়ে বা বিভিন্ন গ্রুপের মাধ্যমে যদি আপনি বিক্রি করতে চান, দেখবেন প্রচুর পরিমাণ খাঁটি সরিষার তেল চলবে। ইভেন আমার বাসায় বর্তমানে খাঁটি সরিষার তেলটাই ব্যবহার করা হচ্ছে, কারণ বর্তমানে খাঁটি সরিষার তেলের যে রান্নাটা হয় এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং মানুষ এটার ব্যাপক পরিমাণ চাহিদা। কারণ সবাই এখন মোটামুটি কায়দায় সয়াবিন তেলের চাইতে সরিষার তেল নিজের স্বাস্থ্যসম্মতটাই পছন্দ করে, কারণ মানুষ এখন টাকার দিকে চায় না, তারা এখন খাঁটি জিনিসটাই চায়। তো আশা করি আমি আর এই যে 5টা ব্যবসার আইডিয়া বললাম, এর ভিতরে যে কোনো একটা ব্যবসা আপনি করতে পারেন। মধু, ঘি, সরিষার তেল, খেজুরের গুড়, কালো জিরার তেল, এই 5টি ব্যবসার মধ্যে আপনি যে কোনো একটি ব্যবসা করতে পারেন। আশা করি আপনি সফলতা অর্জন করতে পারবেন। অবশ্যই এইটা সম্পর্কে মোটামুটি গুগলে বা ফেসবুকে ভালোভাবে দেখবেন, বিভিন্ন পেজ আমার এই 5টি ব্যবসা অনেকেই করছে। আপনি এর ভিতরে থেকে যে কোনো একটা ব্যবসা বাছাই করে শুরু করতে পারেন। আশা করি আপনি উপকৃত হবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।